তিন হাজার বছর আগের জিনের দুনিয়া কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে? জিনের দুনিয়া কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে? এটা কলকাতার ইন্ডিয়ান বই, ঠিক আছে? তো কি আছে না আছে আমি আজকে এই ভিডিওতে এই কিতাবের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা একটু সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ঠিক আছে?
আর
এই কিতাবটি আপনারা বাংলাদেশের ষষ্ঠী জেলার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? ডাইরেক্ট হোম ডেলিভারি আপনার এলাকায় পৌঁছাতে হবে জাগ্রত করে, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতে দেখেন, এই দেখেন তিন হাজার বছরের প্রাচীন আদি আসল জিনের দুনিয়া কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে, ঠিক আছে? আর তাছাড়া দাঁড়ান আমি দেখাচ্ছি সূচিপত্র দেখাই, আগে দেখাই লেখককে বা কত সালে প্রকাশ হয়েছে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা দাঁড়ান আমি একটা দিন দেখাচ্ছি, দেখেন সূচিপত্রগুলো দেখেন কি আছে না আছে, এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, এক কথায় বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচিত যাতনার সময় সব আছে। দেখেন তিনশো সাত পৃষ্ঠার সমাপ্ত, ঠিক আছে? এটা কিতাবটা তিনশো সাত পৃষ্ঠা কিতাব, দেখেন লেখাই আছে। এটা হলো প্রথম খণ্ড শুরু, এটা ভিতরে মানে একে একে চার খণ্ড আছে, ঠিক আছে? এই হলো প্রথম খণ্ড শুরু। প্রথম খণ্ডতে কী আছে না আছে আপনারা দেখতে পাচ্ছেন, কীভাবে কাজ করতে হবে, কীভাবে কী করতে হবে, এ টু জেড বিস্তারিত। তারপর বিভিন্ন আমল আছে, বিভিন্ন সাধনা আছে, বিভিন্ন কাজ আছে, হ্যাঁ, জিনের চিকিৎসা আছে, জিন জাদুর চিকিৎসা, বান বশীকরণ, উচ্ছেদ বিচ্ছেদ, জাদুটোনা সম্মেহন ইত্যাদি, প্রেমিকাকে বাইরে থেকে বের করে আনা সব বিষয়। তারপর জিনের চিকিৎসা, হ্যাঁ, জাদু নষ্ট করা, জিন হাজির করা, জিন ছাড়ানো, জিনকে শাস্তি দেওয়া, শত্রু ধ্বংস করা, সাত দিনের মধ্যে স্ত্রীকে ফিরিয়ে আনা, দুই পরিবারকে মিল করা, গাছে তাবিজ বেঁধে কুফুরি, আরও অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি চাই না ভিডিওটা এত বড় করুক, বড় হোক, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতে। দেখেন এই হলো চতুর্থ খণ্ড শেষ, দেখ ঠিক আছে, দেখেন এই হলো চতুর্থ খণ্ড। হ্যাঁ, তো চলুন আমি আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে। দেখুন আপনারা বিভিন্ন ধরনের কাজ আছে, দেখেন শরীরে ময়লা দিয়ে বশীকরণ, হ্যাঁ, শরীরে ময়লা দিয়ে কুফরি বশীকরণ, তারপর সুগন্ধি সাবান দিয়ে বশীকরণ, অবাধ্য নারীকে বশীকরণ, বাসি ফানি দিয়ে বশীকরণ, হ্যাঁ, এই কাজগুলো পরীক্ষিত কার্যকারী, ঠিক আছে? মানে বিভিন্ন কিতাব থেকে বা বিভিন্ন গুরুবিদ্যা থেকে বা পরীক্ষিত যে কাজগুলো আছে সেগুলাই এই কিতাবে সংগ্রহ করা হয়েছে এক কথা, ঠিক আছে? এবং কি কিছু গুরুবিদ্যা আছে, কিছু বিভিন্ন গুরুজির পরীক্ষিত কাজ আছে, নিজের পরীক্ষিত আছে, সব মিলে এই কিতাবটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই কিতাবটি প্রকাশনা মানে প্রকাশ বা সংরক্ষণ করছি আমি, ঠিক আছে? সুফিয়ান কবিরাজ উপর হতম লেখা ছিল, আপনারা ফলো করবেন। তো যাই হোক, কি আছে না আরও দেখানোর চেষ্টা করে দেখেন এই মন্ত্রগুলো একশোতে একশো কাজ করে। হ্যাঁ, মন্ত্রগুলো দেখেন তাইলে বুঝতে পারেন মন্ত্রগুলো পরীক্ষিত কার্যকারী মন্ত্র। দেখেন বিভিন্ন ধরনের কাজের মন্ত্র আছে। তো দেখেন এটার নাম হলো জিনের দুনিয়া কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে। হ্যাঁ, তো কিতাবটি প্রয়োজন হলো শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে।